জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না, বিশেষ করে এটা অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত বিষয়। তো এই ভুলগুলো করবেন না, তাহলে কিন্তু আপনারই সমস্যা হবে। তো প্রথমেই আমি বলে রাখছি আপনাদেরকে, আপনারা যখন শিবধামে আসবেন, অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যখন আসবেন, আপনাদেরকে কিন্তু এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি ডেট দেওয়া হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট। হ্যাঁ, একটা এক্সাম্পল অনুযায়ী এটা আমি জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে। তো সতেরো তারিখের একটা ডেট ছিল, তো সেটারই আমি আপনাদেরকে ডিটেলসটা দেখাচ্ছি। এরকম আপনাদেরকে একটা ডেট দিয়ে দেওয়া হবে এবং টাইমিং মেনশন করে দেওয়া হবে। বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে এসে কিন্তু নাম এন্ট্রি করাতে হবে। এবং আপনারা যখন আসছেন, কাউন্টারে যখন আসছেন, নাম এন্ট্রি করাচ্ছেন, তখন কিন্তু অবশ্যই যে ফোনে, যে হোয়াটসঅ্যাপে আপনার অ্যাপয়েন্টমেন্টটি গেছে, সেই অ্যাপয়েন্টমেন্টের ফোনটা কিন্তু সাথে করে রাখবেন। আর যদি কোনো কারণে অ্যাপয়েন্টমেন্টের ফোনটি সাথে না রাখতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু প্রিন্ট আউট করে নিয়ে আসবেন এই ডেট এবং টাইমিং যে মেনশন করা আছে সেটা। আর যে ডেটে অ্যাপয়েন্টমেন্ট দেবে সেই ডেটেই কিন্তু আসতে হবে। যদি কোনো কারণে আপনি না আসতে পারেন বা ক্যান্সেল করেন, তাহলে কিন্তু আবার আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করতে হবে। যে নাম্বারটিতে আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেসেজ করেছিলেন, আবার সেকেন্ডবার সেইভাবেই করতে হবে। আর কি সমস্যার জন্য আসতে পারেননি, যে ডেটে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল সেই ডেটটি আপনারা বলে দেবেন যে এই ডেটে আসতে পারিনি, কি কারণের জন্য, আর একটা অ্যাপয়েন্টমেন্ট আপনার যে দরকার সেটা উল্লেখ করে দেবেন। কারণ আপনার যখন অ্যাপয়েন্টমেন্ট যে ডেটে দেওয়া হয় সেই ডেটে আসতে না পেরে ক্যান্সেল করেন, পরে যদি ওই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অন্য কোনো দিন আসেন, তাহলে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট কিন্তু আর অ্যাপ্রুভ করা হয় না বা আপনার নাম এন্ট্রি করা হয় না। তো যেদিন অ্যাপয়েন্টমেন্ট দেবে সেই দিনেই আসার চেষ্টা করবেন। অ্যাপয়েন্টমেন্ট যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে কিন্তু ওই আগেকার অ্যাপয়েন্টমেন্টের ডেট নিয়ে এলে কিন্তু আপনাদেরকে ধামে অ্যালাউ করা হবে না। এটা আমি ক্লিয়ার ফার্স্টেই বলে রাখলাম। এবার আপনারা যে রুলসগুলি ফলো করবেন সেটা এখানে ডিটেলসে আছে। প্রথমে আপনাদের ফোনে একটি মেসেজ যাবে, যখন আপনারা নাম, অ্যাড্রেস এবং নিউ কি ওল্ড বলে লিখে রাখেন, যে নাম্বারটি শিবধাম থেকে যে দুটি নাম্বার দেওয়া হয়েছে সেই দুটি নাম্বারে যখন আপনারা ধরুন ওল্ডের জন্য ওল্ড, নিউতে নিউ, তো সেই নাম্বারে যখন মেসেজ করছেন নাম, অ্যাড্রেস এবং নিউ বলে, বা ওল্ড বলে। তারপর আপনাদের যখন অ্যাপয়েন্টমেন্টটি কনফার্ম করা হয় তখন কিন্তু এরকম একটি মেসেজ দেয়, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গুগল ম্যাপটা, এখানে যদি আপনারা ক্লিক করেন, এটা আমি পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখুন, ভূতমুক্তি কেন্দ্র শিবধাম লেখা আছে, লেখা আছে congratulation your appointment has been approve. Approve হয়ে গেলে এই মেসেজটি আসবে, appointment given by Shivdham, new appointment section, appointment type new, ঠিক আছে? যদি আপনারা নিউ হন তো আপনাদের এরকমই আসবে, আর ওল্ড হলে ওল্ড লেখা থাকবে। অ্যাপয়েন্টমেন্ট রেফারেন্স এই সমস্ত কিছু কিন্তু ডিটেলস লেখা থাকবে, সেটা আমি পড়ে আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য কিন্তু বলছি, ভালো করে শুনবেন। অ্যাপয়েন্টমেন্টের ডেট, এটা একটা সতেরো তারিখের ডেট ছিল, তো এক্সাম্পল যে ডেটে আপনাদেরকে দেওয়া হবে সেই ডেটটা কিন্তু মেনশন করে দেবে, তো সেই ডেটের মধ্যেই কিন্তু আপনাদেরকে আসতে হবে, ডেট যেন পেরিয়ে না যায়, তাহলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। যে ডেট দেবে সেই ডেটে আপনাদের আসতে হবে। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যখন অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করবেন বারবার ফোনটা কিন্তু চেক করবেন যে কখন শিবধাম থেকে কোনো মেসেজ যাচ্ছে কিনা, বারবার চেক করতে থাকবেন। কারণ অনেকে এমনও আছে যে অ্যাপয়েন্টমেন্টের যে টাইমিংটা দেওয়া হয়েছে সেই সময় অ্যাপয়েন্টমেন্টটা না চেক করে হয়তো সেই দিনেই বিকেলবেলা দেখলো, তখন বলছে আমার তো অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমি আসতে পারিনি, বুঝতে পারিনি। তাই আপনাদেরকে কিন্তু চোখ রাখতে হবে নিজের ফোনের মধ্যে যে শিবধাম থেকে কখন অ্যাপয়েন্টমেন্ট আসছে কি আসছে না, সেটা বারবার চেক করে করে আপনাদের দেখতে হবে। এটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, প্রত্যেক দিনই চেক করবেন যে আসছে কি আসছে না। তাহলে যদি ধরুন দুদিন আগে দিয়ে দিল, আপনি দুদিন পরে গিয়ে দেখলেন, তাহলে তো আপনি সেই দিনে আর আসতে পারবেন না, সেই জন্যই কিন্তু বলা হচ্ছে, ঠিক আছে? এটা আপনারা বুঝতে পারলেন। এই জিনিসগুলো ফলো না করলে কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়ে যাবে, বারবার বলছি। এবার দেখুন ভিজিটিং টাইম বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে, যেটা কাউন্টারে এসে আপনাদের নাম লেখাতে হয়, যে টাইমিংয়ের মধ্যে আপনাদের শিবধামে উপস্থিত থাকতে হয়, সেই টাইমিংটা মেনশন। এবার লেখা আছে two person allow in one appointment, অর্থাৎ বাংলায় বলছি একটি অ্যাপয়েন্টমেন্টে দুজন আসতে পারবেন। একটি অ্যাপয়েন্টমেন্টে ধরুন এরকম একটি অ্যাপয়েন্টমেন্ট একটা নাম্বারে হোয়াটসঅ্যাপে যদি এরকম একটি অ্যাপয়েন্টমেন্ট আসে তাহলে কিন্তু একটা অ্যাপয়েন্টমেন্টে দুজন আসতে পারবেন, চার পাঁচজন কিন্তু একটি অ্যাপয়েন্টমেন্ট দেখে চার পাঁচজন কিন্তু অ্যালাউ হবে না। যদি আপনার আদার্স অন্য কোনো নাম্বারে আরেকটি অ্যাপয়েন্টমেন্ট আসে তাহলে সেটা আলাদা ব্যাপার, সেটাতেও দুজন। যে কোনো অ্যাপয়েন্টমেন্ট যে নাম্বারেই আসুক না কেন, আপনারা হয়তো দুটো নাম্বার দিয়ে অ্যাপ্লাই করেছেন, ধরুন দুটোর মধ্যেই অ্যাপয়েন্টমেন্ট এসেছে, সেই নাম্বারগুলিতে এক একটা অ্যাপয়েন্টমেন্টে দুজন অ্যালাউ থাকবে। এখানে কিন্তু লেখাই আছে একটি অ্যাপয়েন্টমেন্টে দুজন আসতে পারবেন।
এবার হচ্ছে শিবধাম শর্তাবলী, যে রুলসগুলি মেনে চলবেন সেটা। ধামে আসা সকল ভক্তরা সেবা হিসাবে ইউটিউবে ভিডিও দানে বাধ্য থাকিবেন। অর্থাৎ আপনারা যখন অন্য কারোর মাধ্যমে, অর্থাৎ অন্য কারোর ভিডিও দেখে শিবধামের খবর পেয়েছেন এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করেছেন, তো আপনাদেরও কিন্তু শিবধামে যখন আসবেন অ্যাপয়েন্টমেন্ট কিন্তু যেটা আপনারা পাবেন সেখানে কিন্তু লেখা থাকে যে ভিডিও দানে বাধ্যতামূলক। এটা কিন্তু এইরকমই একটা মেসেজ যাবে, সেম মেসেজ যাবে, সেটা সম্পূর্ণটা আপনারা পড়বেন, না পড়ে অল্প একটু ডেট আর টাইমিং দেখে ছেড়ে দিলে কিন্তু হবে না, আপনাদেরকে পুরোটা পড়তে হবে। তাহলে সমস্ত ডিটেলসগুলো এই অ্যাপয়েন্টমেন্টের এই মেসেজেই কিন্তু দেওয়া থাকে, কারণ অনেকে এসে বলে যে আমাদের তো বলেনি, এটা পুরোটা পড়লেই কিন্তু সমস্ত ডিটেলস বোঝা যাবে, ঠিক আছে? তো ধামে আসা সকল ভক্তরা সেবা হিসাবে ইউটিউবে ভিডিও দানে বাধ্য থাকিবেন। আপনি সেবামূলক ভিডিও দেখছেন ও সেবা নিতে বাবার ধামে এসেছেন, অন্যের মাধ্যমে যেমন আপনার উপকার হচ্ছে, অর্থাৎ আপনি অন্যের ভিডিও দেখে তেমনি আপনিও সকলের জন্য সেবামূলক ভিডিও দানে প্রস্তুত থাকবেন। সেবামূলক ভিডিও দানে অনিচ্ছুক ব্যক্তিরা দয়া করে সেবা নিতে আসবেন। এখানে কিন্তু পরিষ্কার স্পষ্টভাবে লেখা আছে, যারা ভিডিও দিতে পারবেন না তারা শিবধামে অ্যাপয়েন্টমেন্ট পেলেও কিন্তু আসবেন না, ঠিক আছে? দিতে যদি পারেন ভিডিও তবেই আসতে পারবেন, কারণ আপনারা ভিডিওর মাধ্যমেই কিন্তু জানছেন, কারণ এটা পুরোটাই কিন্তু শিবধাম ভিডিও কিন্তু ছাড়ে, তাই কিন্তু প্রচুর মানুষ জানতে পারে, তাই জন্য ভিডিও দানে বাধ্যতামূলক থাকবেন, এখানে লেখা আছে। আপনি যদি শিবধামে পুরাতন হয়ে থাকেন অথবা দ্বিতীয়বার অ্যাপয়েন্টমেন্ট পেয়ে থাকেন তাহলে দয়া করে জানাবেন। এই নম্বর থেকে শুধু নিউ অ্যাপয়েন্টমেন্ট, নতুন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়, অর্থাৎ যে নাম্বারটি আমি আপনাদেরকে শো করিয়ে দেবো, ওল্ড অ্যাপয়েন্টমেন্ট, দেখুন পুরাতন অ্যাপয়েন্টমেন্ট সদস্য হয়ে থাকেন তাহলে তৎকাল জানাবেন, ঠিক আছে? আপনারা যদি ওল্ড হয়ে থাকেন তাহলে ওল্ড, যেটা আপনি বলেই দিয়েছি আপনাদেরকে, আমি অনেকবারই বলেছি যে ওল্ড হলে ওল্ড লিখবেন, নিউ হলে নিউ লিখবেন, তাহলে সেই নাম্বার থেকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট যাবে। যে দুটি নাম্বার শিবধামের রয়েছে সেখান থেকে কিন্তু সেইভাবে অ্যাপয়েন্টমেন্টটা যায়, সেই কারণেই কিন্তু বলা হয়েছে। আর আপনি যদি সেটা না জানান তাহলে শিবধামে গিয়ে ধরা পড়লে আপনার অ্যাপয়েন্টমেন্টটি তৎকাল ক্যান্সেল হবে, ঠিক আছে? আপনি না জানালে যদি ধরুন পুরনো ভক্ত হয়ে নতুনে চলে আসেন তাহলে কিন্তু ধরা পড়লে ক্যান্সেল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, তারপর অ্যাপয়েন্টমেন্ট আর নাও পেতে পারেন। সেই কারণেই এইসব বিষয়গুলো সতর্ক থাকতে হবে আপনাদেরকে। বাতিল করে দেওয়া হবে শিবধাম কর্তৃপক্ষের তরফ থেকে, আপনাকে ধামে প্রবেশ করতে দেওয়া হবে না। তখন শিবধাম নিউ অ্যাপয়েন্টমেন্ট সেকশনকে কোনো দায়ী করবেন না, এখানে কিন্তু স্পষ্ট বলা আছে। শিবধাম নিউ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ধামে ঠিক বারোটা পিএম থেকে সাড়ে বারোটা পিএম এর মধ্যে প্রবেশ করবেন এবং আপনার অ্যাপয়েন্টমেন্টটি শিবধাম কোর কমিটি মেম্বার শর্মিষ্ঠা সর্দারের কাছে দেখাবেন, ঠিক আছে? তো আপনারা তো আমাকে অনেকেই চেনেন, তো আমাকেই দেখাতে হবে। এখানে কিন্তু আমার নাম কিন্তু উল্লেখ করে দিয়েছে, সেটা আপনারা দেখেছেন, এবং আপনার নাম লেখাবেন। দুপুর একটা পিএম এর পর শিবধামে অ্যাপয়েন্টমেন্টের নাম লেখানো হয় না, একটার পরে কিন্তু নাম লেখানো হবে না। আপনারা যদি কোনোভাবে আপনারা টাইম যদি কোনোভাবে আপনারা মেনটেন করতে না পারেন, অনেক দেরি করে আসেন, ধরুন কেউ দুটো তিনটে চারটে এলেন, তাহলে কিন্তু অ্যাপয়েন্টমেন্টটি ক্যান্সেল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, ঠিক আছে? সেই দিন আবার আপনাকে বাড়ি ফিরে যেতে হবে। এরপর শিবধামে অ্যাপয়েন্টমেন্টের নাম লেখানো হয় না, তাই দয়া করে সময়ের মধ্যে এসে নাম লেখাবেন। সময়ের পরে শিবধামে আসলে নিউ অ্যাপয়েন্টমেন্টের নাম লেখাবেন। নিউ অথবা ওল্ড যাই অ্যাপয়েন্টমেন্ট, টাইমিং না যদি মেনটেন করে তাহলে কিন্তু এন্ট্রি করা হবে না, বাড়ি ফিরে যেতে হবে। শিবধামে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এলে সময় নিয়ে আসবেন। আপনি যদি দূর থেকে শিবধামে আসেন তাহলে সেই দিন আপনি বাড়ি ফিরতে নাও পারেন, অতএব আপনি ধামে সময় এবং ধৈর্য দুটিই নিয়ে আসবেন। শিবধামের ভিতর সর্বদা নীরবতা বজায় রাখবেন। শিবধামে দুটির থেকে বেশি প্রশ্ন করা যাবে না। শিবধামের ভেতরে অডিও রেকর্ডিং, ভিডিও রেকর্ডিং অথবা ফটো তোলা নিষিদ্ধ, অর্থাৎ আপনাদের নিজস্ব ফোন থেকে কোনো ভিডিও ফটো তুলতে পারবেন না। ধরা পড়লে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে দেওয়া হবে শিবধাম কর্তৃপক্ষের তরফ থেকে। বিশেষ কোনো কারণবশত রোগী কিংবা রোগীর পরিবারের সদস্যদের শিবধামে আসার পথে যদি কোনো শারীরিক সমস্যার সম্মুখীন হয়ে দুর্ঘটনা ঘটে, তার জন্য শিবধাম কর্তৃপক্ষ, নিউ অ্যাপয়েন্টমেন্ট সেকশন এবং শিবধাম শ্রী গুরু পীরানন্দ ট্রাস্ট কোনোভাবেই দায়ী থাকবে না, ঠিক আছে? এটা সম্পূর্ণ আপনার নিজস্ব। যদি কোনো দুর্ঘটনা, কোনো সমস্যা হয় তার জন্য শিবধাম কিন্তু দায়ী নয়। সৌজন্যে ভূত মুক্তি কেন্দ্র শিবধাম। এটা তো ডিটেলসটা গেল, আরও ডিটেলস আছে। গুরুত্বপূর্ণ ঘোষণা, যে দুজন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ধামে ঢুকবেন তাদের ডকুমেন্ট স্বরূপ আধার কার্ড বা ভোটার কার্ডের জেরক্স ফটোকপি নিয়ে আসতে হবে, এটি বাধ্যতামূলক। আর যদি কেউ বাংলাদেশ থেকে আসেন, যদি আধার কার্ড বা ভোটার কার্ড আপনি না আনতে পারেন, পাসপোর্ট আর ভিসাটা অবশ্যই অবশ্যই আনবেন। শিবধাম শ্রী গুরু পীরানন্দ ট্রাস্ট কর্তৃপক্ষ থেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য বা ধামে আসবার জন্য কোনো রকম টাকা পয়সা, ভিজিটিং চার্জেস নেওয়া কিন্তু হয় না। শিবধাম শ্রী গুরু পীরানন্দ ট্রাস্ট কর্তৃপক্ষের তরফ থেকে বিনা অনুদানে বা বিনা পয়সায় সেবা দেওয়া হয়। শিবধামে এবার কি কি নিয়ে আসবেন? পূজার সামগ্রী, চারটি পাতিলেবু, ফুল মালা, আতর, গোলাপ জল, তিন রকম বা পাঁচ রকমের ফলও আনতে পারেন, মিষ্টি, ধূপকাঠি। ভূত মুক্তি কেন্দ্র শিবধাম অ্যাড্রেসটি এখানে দেওয়া রয়েছে এবং গুগল ম্যাপ দেওয়া রয়েছে। তো নিয়ার শেঠবাগান আদর্শ বিদ্যা মন্দির high school, West Bengal, Dumdum junction, Kolkata ভূতমুক্তি কেন্দ্র শিবধাম, গুগল ম্যাপসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর একটা জিনিস হচ্ছে, all information are given in this video and this video will be checked in Shivdham with your appointment, so I request you to watch this video till the end. তো এখানে কি বলেছে, এই যে ভিডিওটির লিঙ্কটি ওপরে দেওয়া রয়েছে, অল ইনফরমেশন, এখানে কিন্তু সমস্ত ইনফরমেশন দেওয়া রয়েছে, তাই জন্য ভিডিওটিকে চেক করতে বলা হচ্ছে শিবধামের তরফ থেকে, ঠিক আছে? তো এখানে কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া আছে। যে আপনারা এই যে এখানে এই যে যেটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি কিন্তু অবশ্যই চেক করবেন। Inform are given in this video, এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, চেক করতে বলা হয়েছে, অ্যাপয়েন্টমেন্টের সমস্ত ডিটেলসও দেওয়া আছে। So I request you the watch this video, অর্থাৎ শিবধাম থেকে রিকোয়েস্ট করা হচ্ছে যে এই ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারলেন। এবার আমি গুগল ম্যাপে ফার্স্টে চলে যাবো। এরকম এখানে ক্লিক করলে বা ওপরের যে ছবিটি রয়েছে জগন্নাথ দেবের, সেখানে ক্লিক করলে এরকম একটি পেজ খুলে যাচ্ছে, অর্থাৎ এটি গুগল ম্যাপ। যারা গুগল ম্যাপ দেখতে জানেন তারা এইভাবে দেখে চলে আসবেন, আর যারা জানেন না তারা ভিডিওর মাধ্যমেও দেখে চলে আসতে পারেন বা শেঠ বাগান বললেও দেখিয়ে দেবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। এবার আমি ব্যাকে চলে যাব। আর একটা জিনিস আপনাদেরকে আমি দেখাবো, যেটা হচ্ছে দেখে নিন আপনারা এখানে এই যে এই ভিডিওটি, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই। আর দেখুন এখানে আর একটা বিষয় দেওয়া আছে, all information are given in this video, এখানে সমস্ত ইনফরমেশন দেওয়া আছে এই ভিডিওটি। এই যে এই লিঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউবের, এখানে ক্লিক করলে গুরুদেবের চ্যানেলে আপনারা চলে যাবেন, সেটাও আমি দেখিয়ে দেবো। Will be check in Shivdham with your appointment, এখানে কিন্তু অ্যাপয়েন্টমেন্টের ডিটেলসের কিছু ভিডিও রয়েছে যেটা গুরুদেবের চ্যানেলে আছে, এই লিঙ্কের মধ্যে ক্লিক করলে এই ভিডিওটি দেখতে পাবেন। So I request you to watch this video till the end, এটা রিকোয়েস্ট করা হচ্ছে যে এই ভিডিওটি লাস্ট অবধি আপনারা কিন্তু দেখবেন। তো আমি এখানে ক্লিক করে চলে যাচ্ছি। তো দেখুন এই যে এই ভিডিওটি এখানে আমি ক্লিক করে দেখাচ্ছি।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ।
শিবধামে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে চাইলে গুরুদেবের এই ভিডিওটি অবশ্যই দেখুন, কমেন্টস করুন। জয় শিবধাম। এটা কিন্তু এখানে ডিটেলস লেখা আছে, তো বুঝতে পারলেন এই চ্যানেলটি রয়েছে।
ওম নমঃ শিবায় সন্তায় কর্ণত্রয় হেতবে নিবেদয়ামি চত্বানং তং গতি পরমেশ্বরম।
তো এইভাবেই আপনারা কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ লাস্ট অবধি চেক করে নেবেন।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো এখানেই আমি শেষ করে দিচ্ছি।
ওম ভূতনাথায় নমঃ।
জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়।
ওম।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিওর আসা অবধি সবাই অপেক্ষা করুন। জয় শিবধাম। কিছু বুঝতে না পারলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট যখন পাবেন তখন কিন্তু এইভাবেই আপনারা পুরো ভিডিওটি তো দেখবেন এবং পুরো ডিটেলসটি ভালো করে পড়ে নেবেন এবং ডকুমেন্ট সাথে করে নিয়ে আসবেন এবং সিগনেচারও করে আনবেন ডকুমেন্টসের মধ্যে, যেটা সেলফ অ্যাটাস্টেড বলা হয়েছে সেটা। তো জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় শিবধাম।